আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এর আগে একদিন একটা ভিডিও ছাড়ছি এই ভিডিওর আগে, তো সেইটা ছিল আমার ফার্স্ট এইটারে ফ্লোরে ছাড়া রাতে। তবে একটু টেনশনে ছিলাম যে কিছু একটা হয়ে যায় কিনা, তা আল্লাহর রহমতে কোনো একটা সমস্যা হয়নি। আর এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে আঠারো দিন। আমি সতেরো দিনের মাথায় আর কি ফ্লোরে রাতের বেলা ছাড়ছিলাম। তো একটু দেখাবো যে বাচ্চাগুলোর অবস্থা কেমন আছে, হ্যাঁ, সেই জন্যই ভিডিও ধারণ করা। তো আলহামদুলিল্লাহ রাতে আমরা প্রায় নয়টার দিকে এই যে হিটের যে বাল্বগুলো, ষাটটা বাল্বের মতো, সাত থেকে আটটা, এই বাল্বগুলো আমরা জ্বালাই রাখছিলাম এবং সকালে আপনার আটটার দিকে এই বাল্বগুলো অফ করে দিয়েছি। আর সবগুলো মুরগি আল্লাহর রহমতে সুস্থ এবং স্বাভাবিকভাবেই আছে আগের মতো, কোনো অসুবিধা হয়নি। তো একটা ভাই বলছিলেন যে তার মুরগির বয়স হচ্ছে চোদ্দ দিন, সে কি আসলে ফ্লোরে এভাবে সেও ফ্লোরে লালন পালন করে, ফ্লোরে ছাড়তে পারবে কিনা। তবে তার জন্য কথা হচ্ছে ফ্লোরে ছাড়া যাবে। এখন কিন্তু গরমের একটা মানে প্রকোপ দেখা যায় যে মোটামুটি গরম আছে, হ্যাঁ, ঠান্ডা সেইভাবে নাই তুলনামূলক। তো আপনি দেখা যাচ্ছে দুই একদিন পরে ফ্লোরে ছাড়লে ছাড়তে পারবেন, ঠিক আছে। আর <clears throat> আমার এখানে টোটাল মুরগি ছিল হচ্ছে আপনার সাতশো পিস, ঠিক আছে। আর আজকে হচ্ছে সতেরো দিন বয়স। যদি আমরা একটু গড় ওয়েটটা দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মুরগির ওয়েটটা ঠিকঠাক আছে কিনা। তবে আরেকটা ব্যাপার, আমি এই মুরগিটা ছাড়ার আগে ভাই মিটারটা একটু আনেন। এই মুরগিটা আপনার ফ্লোরে দেওয়ার আগে কিন্তু আমি একটা ইসের ডোজ করাইছি, ঠান্ডার ডোজ করাইছি, যাতে আমার মুরগির ঠান্ডাটা না লাগে, এই জন্য। আমি দায়িত্ব বিভিন্ন সাইজের একটু মুরগি ধরিয়ে আনেন, আমরা একটু দেখাই। হয়েছে? আচ্ছা, আমরা এই যে মিটারটা অন করছি এবং একটু দূর থেকে দেখাবো। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে কীভাবে কি মাপ দেয়। একটা মাপ দেন, ঠিক আছে, ওই একটা রাইখে নেন ভাই। ছয়শো গ্রাম উঠে গেছে ভাই, বেশি উঠছে ছয়শো গ্রাম। ওটা জায়গায় জিরো করে নেন, জাগান, ওটা সাতশো গ্রাম বেশি। হ্যাঁ দেন, আবার অন করেন, জিরোতে চাপ দিলে হয়। তো আজকে সতেরো দিন বয়স, দেখবো যে গড় ওয়েটটা কেমন কি আছে। এটা কেমন তা ধরছেন, মিডিয়াম না? দেখি ভাই কত হয়েছে, সাতশো আশি গ্রাম। তো মাশাল্লাহ ভালো। এর থেকে বড় বাচ্চা হবে দেখেন দি ভাই, ভিতরে বড় বা মাঝারি সাইজের দেন। তো এভারেজ এবার আলহামদুলিল্লাহ বলা যায় যে খামারে যে মুরগিগুলো আছে সবগুলোই ভালো, মানে ভালোভাবেই আছে। এটা কত হয়েছে? এটা দিছিস সেটাই ধরছেন নাকি?
না,
সাতশো আশি হয়েছে এটাও। কারণ কি আরেকটা ধরেন, হুম, ওই মুরগিটা ধরেন দি ভাই, এই যে বসা, এই মুরগিটা, এই মুরগিটা একটু ধরেন, এই যে এই যে দুটো এক জায়গায় বসা দেখছেন, খাবার খাচ্ছে।
সাতশো আশি।
এই কোনাটা ধরেন একদম, হ্যাঁ ওই দুটাই আনেন দেখি দুটোর পার্থক্যটা বুঝবানি তাহলে কত গ্রামের এরফের আছে এটা বোঝা যাবে না। তো মুরগি যারা লালন পালন করেন অবশ্যই একটু মাপ টাপ দিবেন মাঝে মাঝে, তাহলে আপনি বুঝতে পারবেন, ধারণা হবে। এটা দশ গ্রাম, ও এটা আটশো সত্তর গ্রাম না, আর ওইগুলো হয়েছে সাতশো আশি গ্রাম।
হয়।
এটা একটু বেশি আর কি, ওই বেশি হয়েছে। বেশ, এই যাস নে, মাপটাও একটু দিয়ে নেবেন। হ্যাঁ থাকুক, দাঁড়ান। এটা হচ্ছে আটশো দশ গ্রাম। তো মাশাল্লাহ ভালো একটা ওয়েট আমরা পাইছি। আর এই তামাতে আমাদের খাবার খাইছে হলো বারো হান, তাই না ভাই?
হুম, বারো।
বারো খান খাবার খাইছে টোটাল। তাতে আপনার সাতশো যে বারো খান খাবার খাইছে, এতে আলহামদুলিল্লাহ বলা যায় যে ভালো একটা মানে ওয়েট আছে। আরও ভালো ওয়েট থাকতো যদি আমি এই যে ইসের আপনার ঠান্ডার ডোজটা না করাতাম, অ্যান্টিবায়োটিক না করাতাম, তাহলে কিন্তু ওয়েটটা আরও ভালো থাকতো। তবে এটা করানো হয়েছে কারণ হচ্ছে কি যে ঠান্ডার দিন তো যদি না করাই, সামনে যে যদি কোনো একটা সমস্যা হয় তাহলে অনেক বড় সমস্যায় পড়তে হবে। এই জন্য যে দুই একশো গ্রাম যদি ওয়েটটা একটু কমও হয় এটা কোনো ব্যাপার না, তবে মুরগিটারে সুস্থ রাখতে হবে, স্বাভাবিক রাখতে হবে। দেখেন মুরগি যদি সুস্থ থাকে তাহলে সুন্দরভাবে এইভাবে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে। সব মুরগি ভালোভাবে খাওয়া দাওয়া চলাফেরা করবে, ঠিক আছে। খামারে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার মুরগিগুলো সুস্থ আছে কিনা, ঠিক আছে। কি ভাই আবার আনছেন দড়ি?
ওয়ান কর, ওয়ান কর।
বড় তো আনছেন তাই?
হয়।
ওর বড় তো দুই একটা থাকবেই, প্রত্যেকটা ব্যাজে বড় মুরগি থাকবে এবং ছোটও থাকবে। আমরা তো এভারেজ একটা গড় হিসাব করব, হ্যাঁ গড় হিসাবটা আমরা সবসময় করব।
ওয়ান কর।
আর হচ্ছে যতই ঠান্ডা হোক ভাই, আপনার বাতাস যাওয়া আসা ভেন্টিলেশনটা ঠিকঠাক রাখতে হবে। এক জিরোতে চাপ দিলে হয় ভাই, জিরো, এই যে এটাই চাপ দিলে এই যে জিরো হয়ে যায়, এই যে দেখছেন জিরো হয়ে গেছে। ভেন্টিলেশন ঠিক থাকবে। এবং এটা এ কি ধরিয়েছেন আপনার কিন্তু মানে চোখ বড় বাট ওয়েটে কম, দেখছেন এবারে সাতশো পঞ্চাশ, আর আমি যেটা দেখাইছি আটশো দশ গ্রাম হয়েছে। হ্যাঁ দেখছেন, এটা আবার একটু বড় ভাই, এইটা ঠিক আছে, এটা আইডিয়া আটশো আটশো চল্লিশ গ্রাম। হ্যাঁ এখন দেখা যাচ্ছে বিশ দিনের পরে যাইয়া আমাদের বিশ দিনের পরে যে রেগুলার আল্লাহ যদি রহমত করে আপনার একশো গ্রাম করে বাড়বে। যেটা আজকে মাপ দেবো সাতশো গ্রাম, তারপরের দিন আটশো, নয়শো, এইভাবে অ্যাভারেজ মানে দিন যত বাড়বে আপনার খামারের মুরগিগুলোর ওয়েটটাও বেড়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের আনুমানিক সকাল নয়টার মতো বাজে, সূর্য এখনও উঠে নাই। তো তারপরে আমরা এখন জায়গায় না, একটু পরে দেবানি। হ্যাঁ, এই পাশে তো খোলা আছে, এই বাতাসটা যাবে না। তো আপনারা অবশ্যই না নামাই দিন এখন, পরে জায়গায় দেবানি, একটু খরার মতো উঠলে। তো অবশ্যই আপনারা যাতে একটু ফাঁকা জোকা থাকে, এই যে নিচ থেকে একটু বাতাস যাইতে পারে আসতে পারে, এই ব্যবস্থাটা রাখবেন। তাইলে হয় কি খাবার চাহিদাটা এবং ওই যে ওদের আপনার গ্যাসের যে সমস্যাটা এইটা হয় না, গাউট এইগুলো হয় না, বা পেটে পানি জমা এই রোগগুলো আসে না। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আর আমার আমরা এই ধরনের ভিডিওই আপলোড করে থাকি আমার এই চ্যানেলে। তো যদি নতুন হয়ে থাকেন, একটা অনুরোধ, আপনি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই ধরনের কিছু জানতে ইচ্ছুক থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে অ্যান্সারটা পেয়ে যাবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।